বগুড়ার ডন দিনে দেড় হাজার টাকার খাবার খায়, দাম হাঁকা হচ্ছে পনেরো লাখ। বগুড়ার সদরের একলিয়ার দোগারিয়া গ্রামের উদ্যোক্তা রবিউল ইসলাম শিমুলের খামারে লালন পালন করা হয়েছে বিশাল আকৃতির ডন নামের এক গরু। এগারোশো কেজি ওজনের কালো রঙের শাহিওয়াল ক্রস জাতের এই গরুটি প্রাকৃতিক উপায়ে মোটাতাজা করা হয়েছে, কোনো ওষুধ ব্যবহার করা হয়নি। প্রতিদিন ডনের জন্য খাবার বাবদ খরচ হয় বারোশো থেকে পনেরোশো টাকা। খড়, ভুসি, ছোলা, ধানের কুড়া ও ঘাস খাইয়ে লালন পালন করা হয় শান্ত স্বভাবের গরুটিকে। শিমুল জানান, আড়াই লাখ টাকার কেনা গরুটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে পনেরো লাখ টাকা, তবে বারো লাখ পেলেই বিক্রি করবেন। খামারে আরও চোদ্দটি গরু থাকলেও ডনের আকৃতি ও স্বভাব একে আলাদা করেছে। প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারাও গরুটির প্রাকৃতিক পদ্ধতিতে লালনের প্রশংসা করেছেন। কোরবানির হাটে এটি জেলার সবচেয়ে বড় ও আকর্ষণীয় গরু হবে বলেই মনে করছেন স্থানীয়রা।